হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিবেক ব্র্যান্ডের কিছু লোন নিয়ে আসছি, এগুলো হচ্ছে বিবেকের লোন, ঠিক আছে? বিবেক ব্র্যান্ডের লোন, যেই লোনগুলা কোয়ালিটি অনেক ভালো, ভালো কোয়ালিটির লোন। তো মূলত আমরা হচ্ছে হোলসেল করে থাকি, সব ধরনের লোনগুলো আমাদের কাছে পাবেন অনেক কম প্রাইসে। প্রত্যেকটা লোনের সাথে আসবে ক্যাটালগ, ক্যাটালগ সেটিং আসবে। আর এই লোনগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে যাই আপনাদেরকে। এই যে এই লোনটা, এটা অনেক সুন্দর একটা লোন, কটনের ভিতরে 100% কটন। এই লোনটার হচ্ছে গিয়ে আমরা 850, 950 সেল করছি, 950 হয়তো বা সেল করছি। তো আগে দাম বেশি ছিল বেশি, এখন কম পাইছি, আপনাদেরকে কম দিব। বিবেকের এই লোনগুলার একটা জিনিস কি, আপনি এখানেও বিবেকের ট্যাগটা পাবেন, এই যে এখানেও বিবেকের ট্যাগটা পাবেন, দেখছেন কাপড়টা পুরো বিবেকের ট্যাগ। আপনি ভালো একটা জিনিস কিনলে কি, আপনি এই জিনিসটা যে কিনবেন, ভালো জিনিসের আপনি কিন্তু ভালো মর্মত পাবেন, ঠিক আছে? আমি দেখলাম কালকে একটা জামা যে আসলে আমি একটা খারাপ ব্র্যান্ডের থেকে বানাবো, তো সেটা কিন্তু আমার বেশি দিন টিকবে না, ঠিক আছে? বেশি লাভ করতে পারবো সেটা, কিন্তু সেটা আমার লাভটা ক্ষণিকের। আর এগুলো লাভটা না স্থায়ী। মনে করেন যে আপনার প্রোডাক্টটা একবার নিল, আপনার 10টা কথা বললেও সে আবার আপনার প্রোডাক্টটা নিবে। এরকম করে এমব্রয়ডারি করা আছে বিবেকের এই লোনগুলোর ভিতরে। আপনার যদি প্রোডাক্ট ভালো হয়, আপনাকে কখনোই সে ছাড়বে না, এটা হচ্ছে ব্যবসার নিয়ম। তো এই লোনগুলো আমরা 850 করে সেল করছি। আর আজকের ডিসকাউন্ট অফারে আপনাদেরকে, এটা হচ্ছে কাতান ওড়নার ভিতরে, ঠিক আছে? বিবেক ব্র্যান্ডের লোন, জামাটা হচ্ছে পুরা কাজ করা অল ওভার, আর কাতান ওড়না, আর এইটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এইটা হচ্ছে আপনার ক্যাটালগটা। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ডিসকাউন্ট অফারে, ঠিক আছে? ডিসকাউন্ট অফার মাত্র 750, 750 টাকা। এখানে আমার অনেক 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 লস হবে, তবু দিয়ে দিলাম মাত্র 750 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন। বিবেক ব্র্যান্ডের লোন, এগুলো হচ্ছে কাপড় 100% কোয়ালিটি ফুল পাবেন। কাপড়ের গায়ে গায়ে বিবেকের ট্যাগ দেওয়া আছে, মাত্র 750 টাকা। আমরা ভালো ভালো কোম্পানির প্রোডাক্টগুলো নিয়ে থাকি, অনেক কম রেটে আপনাদেরকে দিয়ে থাকি। এরপরে আরো কয়েকটা দেখাবো। এইটাও বিবেকের, এটা একটা কালার, ওটা হচ্ছে টিয়া কালার, আর এইটা আরেকটা কালার, ঠিক আছে? এটা তিনটা কালার আছে, আমি দুইটা কালার নিচ্ছি, তিনটা না চারটা কালার, ঠিক আছে? এটা চারটা কালার, আমি দুইটা কালার নিচ্ছি, ঠিক আছে? এটা পিঙ্ক কালারের ভিতরে, এটাও একটু দেখায় দিই। সালোয়ারের কাপড়গুলো 100% বিবেক তো বিবেকই, বিবেকের কাপড় আর বলা লাগে না, ঠিক আছে? কালার সেটিং আছে, নিতে পারবেন। 1200 হইতে 1400 টাকা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে শেটের ভিতরে, ঠিক আছে? শেটের ভিতরে, সুতির ভিতরে জামাটা, এই যে 100% কটন। মানে এইগুলো আপনি মার্কেটে বাহিরে আপনার 1200 হইতে 1500 টাকা দিয়ে কিনতে হবে, 1500। কেন এটা পুরা ড্রেসটা কাজ করা আছে, পুরা ড্রেসটা কাজ করা আছে। দেখেন পাখিটা, আমি এই যে ছাইরা পাখি পালে রুমের ভিতরে, একটা পাখি দিয়ে আমার ঘরটা নোংরা করে রাখছে, কবে যে জ্বালা যাইবো। এই যে এরকমভাবে এমব্রয়ডারি করা আছে, ট্যাগে ট্যাগে আপনার বিবেকের ট্যাগ দেওয়া আছে, প্রত্যেকটা ট্যাগে ট্যাগে আপনার বিবেকের এই সিলগুলো থাকবেই থাকবে, ঠিক আছে? একবারে কটন কাপড়, আর কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো। আর এটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 750 টাকা। এটা আমি 950 পর্যন্ত সেল করছি, ঠিক আছে? 750 টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন, 750 টাকা। বিবেকের ড্রেস মাত্র 750, যার লাগে খালি নিয়ে নেবেন। এই যে মাত্র 750 টাকা। অনেক বড় দোপাট্টা, আপনারা এগুলোর কোয়ালিটি অনেক ভালো, কাপড় অনেক ভালো, ধইরা দেখা নিতে পারবেন। আমরা এই 2 দিনের লেগে খালি একটু ঘুরতে যাবো, ঠিক আছে? ঘুরতে গিয়ে আয়া দেখবেন আপনাদের কি অফারগুলো দিই। আচ্ছা, এইটাও একটা ব্র্যান্ডের। আমি সব সময় আপনাদেরকে বলি, আমরা হচ্ছে কি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সেল করি, আমরা নর্মাল কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট দাম দা দিলেও আমরা আনি না, ঠিক আছে? এইটাও একটা ব্র্যান্ড, আপনারা এর জন্য আমার প্রোডাক্ট নেবেন। যে আপনার প্রোডাক্ট কেন কিনবো, আমার প্রোডাক্ট এর জন্য কিনবেন যে আমি প্রোডাক্টটা হচ্ছে আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট সেল করি, আর হচ্ছে বড় বড় কোম্পানির প্রোডাক্টগুলো সেল করি, এটা হচ্ছে মেন কথা, ঠিক আছে? যে প্রোডাক্টগুলো আপনারা অনেক দাম দিয়ে কিনতে হতো সেই প্রোডাক্টগুলো সেল করি। এই যে দেখেন পুরা ড্রেসটাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, 100% কটনের ভিতরে, টেক্স ওয়ান ব্র্যান্ড, টেক্স ওয়ানের ব্র্যান্ড। যেখান থেকে নেবেন আপনার 1200 টাকা দিয়ে নিতেই হবে, 1200 টাকার নিচে কখনোই নিতে পারবেন না। এই যে বুকে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে, ঠিক আছে? এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে কম দামে। এরপরে হচ্ছে এটা উন্না, দেখেন উন্নার কাজগুলো একটু দেখেন। আর ব্র্যান্ড তো ব্র্যান্ডই টেক্স ওয়ানের। তো এগুলা কিনা কত ছিল, তো আমরা এখন আমি অনেক জামা ছাড়া দিব, অনেক জামা কম প্রাইসে ছাড়া দিব, এই জন্য আপনারাও নিতে পারবেন। এই যে এইটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র টেক্স ওয়ান ব্র্যান্ডের সালোয়ার কাপড় তো একেবারে 100% কটন, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায়, ঠিক আছে? মাত্র 800 টাকায় জামায় কাজ, জামার নিচের কাজ, উন্নায় কাজ, উন্নার দুই সাইডে কাটওয়ার্ক করা, সুতির ভিতরে টেক্স ওয়ান ব্র্যান্ড, মাত্র 800 টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন। অল্প কয়েকটা জামা দেখাবো আপনাদের সাথে, জাস্ট একটু সাক্ষাৎ করে গেলাম, আর যার যা লাগবো নিয়ে নেবেন। বিবেক, বেশিরভাগই বিবেকের নিয়ে আসছি। আল্লাহ রহমতে ইনশাল্লাহ 1 তারিখ থেকে আমাদের একটা বড় কোম্পানি চলে গেছিল, আমার দিত না প্রোডাক্ট, তো ইনশাল্লাহ 1 তারিখ থেকে আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ, তো ওই কোম্পানিটা আমাদেরকে প্রোডাক্ট দেয়নি, অন্য একজনকে দিছে। তো 1 তারিখ থেকে বলছে যে আপা যত প্রোডাক্ট হবে আপনাকেই দিব। তো আলহামদুলিল্লাহ এটা একটা শুকুর, কেননা বড় কোম্পানির প্রোডাক্ট মানে কি অনেক কিছু।
এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে বুকের মাঝখানে, সব পুরাটা গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? পুরাটা গর্জিয়াস করে কাজ করা লোন। এই যে এটা হচ্ছে হাতার পোর্শনটা, ডিজিটাল লোনের ভিতরে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো 2.5 গজ পাবেন, উন্না কোনো কাজ নাই, এর জন্য এটা ডিসকাউন্ট অফার। এর জন্য আমার বোনদের ভাইদের সবাইকে সবাইকে এখন আমি ডিসকাউন্ট অফার দিতেছি, এখন নিবেন প্রোডাক্ট, এখন নিবেন। এই যে উন্নাগুলো দেখেন, মোমের মতন নরম, মোমের মতন নরম কটন, একেবারে 100% সফট কটন, ঠিক আছে? কততে দিব বলেন, সবাই খুশি হইবেন এমন একটা প্রাইস দিয়ে দিতেছি। বিবেক ব্র্যান্ডের এই সুন্দর লোনটা আজকে 100 টাকা লসে মাত্র 650, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। বিবেক ব্র্যান্ডের এই লোনটা মাত্র 650। বুকে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরা নেকের অংশটা কাজ করা, ঠিক আছে? বিবেকের লোন। কয়েকটা ড্রেস একটু ডিসকাউন্ট করে দিব। এটাও সেম বিবেকের সেম। এই যে দেখেন কাজ, এইগুলো হচ্ছে কাজ, যা দেখতেছেন সবগুলো কাজ, কোনো প্রিন্ট নাই। এই যে কাজ, এগুলো কম দামে দিয়ে দিতেছি, যা লাগবো খালি লয়ে নেবেন এখন, ঠিক আছে? জামায় কাজ, উন্নায় কাজ। এটা লোন না, এটা বুটিক্স, এটা বুটিক্স, এটাও দিয়ে দিলাম। এটা বুটিক্স হলে কি হবে, ফ্রি সাইজ। বুটিক্স হইলে কি হবে, ফ্রি সাইজ। পুরো বুটিক্সটা কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো গর্জিয়াস করে কাজ করা। এই যে পুরো বুটিক্সটা গর্জিয়াস করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই সুন্দর বুটিক্সটাও দিয়ে দিলাম মাত্র 650, 650 টাকায়, ঠিক আছে? 100% কটন, মাত্র 650 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, এই যে ক্যাটালগটা, এই যে ক্যাটালগটা হচ্ছে এটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 650 টাকা। পাক্কা 5 হাতের সালোয়ার, মাত্র 650 টাকা। উন্নাটা পাক্কা 5 হাত, মাত্র 650। আচ্ছা, এইটা অনেক বড় ব্র্যান্ডের একটা ড্রেস। এই ড্রেসটা আমি যে কত পিস বিক্রি করছি, প্রায় 1000 পিস, 1000 পিস বিক্রি করছি। এই ড্রেসটা আপনারা চিনেন, যারা চিনেন তারা চিনেন। তো এইটাও আজকে ডিসকাউন্ট অফারে থাকুক, এইটাও আজকে ডিসকাউন্ট অফারে থাকুক। একটু দেখাই দিই ড্রেসটা। এগুলো হচ্ছে আগে আনছি এক রেট, এখন দেখে আবার আনি, এটা হচ্ছে কথা, বুঝছেন? আমি প্রত্যেক দিনই আবার নিয়ে আসি।
এটার ওর অর্ডার থাকে আমার। এই যে এটা হচ্ছে বিবেকের আরেকটা ড্রেস, এটা সামনের পার্ট, এটা পিছনের পার্ট, ঠিক আছে? হাতা আছে, body free size, free size, পুরা বডিটাতে কাজ করা, পুরা বডিটাতে কাজ করা। এই যে পুরা বডিটাতে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করে, এইরকম করে কাট ওয়ার্ক করা নিচটা, ঠিক আছে? সুতির ভিতরে, সুতির ভিতরে লোনটা। আর এইটা হচ্ছে ওড়নাটা। আজকের জন্য এটার প্রাইস, আজকের জন্য প্রাইসটা, ঠিক আছে? আজকের জন্য প্রাইসটা দেখছেন তো আপনারা কি সুন্দর করে কাজ করে। এইটাও বিবেকের, এইটাও অনেক সুন্দর একটা ড্রেস, কটনের ভিতরে পুরা ড্রেসটা কাজ করা, ক্যাটালগ সেটিং। আর এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ক্যাটালগটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 650 টাকা। লসে লসে দিতাছি। এই পাখিটা খুব এটাতে লস দিতে পারবো না, কেন এটা অনেক বড় ব্র্যান্ডেড ড্রেস, এটা তো লস দেওয়া যাবে না, এটা অনেক বেশি কেনা ছিল, ঠিক আছে? সবগুলো ড্রেসে লস দেওয়া যায় না, কিছু ড্রেস আছে একটু বেশি কিনা থাকে, অনেক বেশি কিনা থাকে, মানে ওটা ইচ্ছা করলেও দিতে পারি না, ঠিক আছে? এই ড্রেসটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, ডিজিটাল প্রিন্টের ভিতরে, 100% cotton, 100% cotton, free size. ড্রেসগুলো হচ্ছে ফ্রি সাইজ। তারপরেও আমি এখন ছাড়া দিতেছি আপনাদের, আপনারা নিতে পারবেন, ঠিক আছে? কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর একটা কালার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ড্রেসগুলো আপনার 100% colour guarantee, 100% colour guarantee. এই কাজটা দেখেন, এই কাজটা দেখেন। এখন একটু আগে একটা আমার একজনের পাইকারে ছবি দিছে, এই ড্রেসগুলো সে 980 টাকা করে চায় আমার কাছ থেকে। আমি আইনা কত বেচবো চিন্তা করেন, আমি আইনা কত বেচবো। তো এই সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেস, ওন্না কাটওয়ার্কের এই ড্রেসটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 750। যার লাগে খালি চোখ বুঞ্জা নিয়ে নেবেন, মাত্র চোখ বুঞ্জা নিয়ে নেবেন, মাত্র 750। অনেক সুন্দর ড্রেস, মাত্র 750। ওন্নাটার দামই আছে 750, জামাটা ফ্রি দিলাম মনে করেন। আমি আয়া লই, আইসা আসার পরে তারপর খালি বিবেকের ড্রেস যতটি আছে, বিবেকের ড্রেসগুলোতে একেবারে ধামাকা ডিসকাউন্ট থাকবে। এই যে বিবেক ব্র্যান্ডের এই ড্রেসটা দেখেন, পুরা ড্রেসটাতে এরকম করে কাজ, পুরা ড্রেসটাতে এরকম করে কাজ। মানে এই ড্রেসগুলো আমরা 1200-1300 করে সেল করতে পারি, 1200-1300 করে সেল করতে পারি। এই ড্রেসটাও কম দামে দিয়ে দিতেছি আপনাদেরকে। এই যে দেখেন পুরা ড্রেসটা কাজ করা, ওনা ইয়া কই, ও, এটা হাতার অংশ। এই যে ড্রেসটা হচ্ছে এটা, পুরো ড্রেসটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরো গর্জিয়াস করে কাজ করা, free size, body free size, shade আছে একটুখানি হালকা একটু শেডের ভিতরে, অনেক সুন্দর ড্রেসটা। আর কোয়ালিটি তো 100%। আপনারা আমাদের প্রোডাক্ট নিয়ে দেখবেন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে দেখবেন। এগুলি যা দেখতেছেন সব কাজ, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো। যারা একবার নিচ্ছে, যদি আমি বলি, আজকে একজনকে বলছি যে আপনার সাথে আর ব্যবসা করবো না, আজকে 2 মাস ধরে ওনার সাথে ব্যবসা করিও না রমজানে, কারণ আজকে দেখছি আমার অনেকবার ফোন দিছে, আমি ফোন দেওয়ার পরে সে আমার ধরে নেই, আমার ফোনটা না ধরে পরে আমার মেসেজ দিছে, আপু বোরিংয়ের ড্রেসগুলো কত করে? তো এটা হচ্ছে নিয়ম, যারা চলে যায় তারাও আবার ফিরে আসে। সুন্দর এই ড্রেসটা 100% কটনের ভিতরে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। অনেক সুন্দর বোরিংয়ের ভিতরে কাজ হচ্ছে, অনেক গর্জিয়াস করে কাজ করা, মাত্র 700 টাকা। তো আমাদের কোয়ালিটি ভালো দেখা তারা এসে নিচ্ছে, তারা জানে যে আমাদের কোয়ালিটি ভালো, নিবেই, না নিয়ে কোনো উপায় নেই, বুঝছেন? এটা হচ্ছে কথা। এটা হয়েছে বিবেকের ওইটা, এটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে এটাও ওই ড্রেসটা দেখাইছি 650 টাকা, যে ড্রেসটা দিয়ে দিলাম, ঠিক আছে? যে ড্রেসটা 650, এটা আমি 700 টাকা দিয়ে কিনে আনছি, আপনার 650-এ দিলাম। বুঝেন কতটুকু লাভ করতেছি ড্রেসে, পার ড্রেসে 100 টাকা নাই, পার ড্রেসে 100 টাকা নাই। এই যে দেখেন কাজ, এই যে অনেক সুন্দর করে কাজ করা পুরো ড্রেসটাতে। কালারটা অনেক সুন্দর মিষ্টি কালার। আর এগুলোর 100% কালার গ্যারান্টি পাচ্ছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে কালার গ্যারান্টি পাইতেছেন, কালার গ্যারান্টি। কোম্পানির ড্রেস কখনোই কালার উঠবে না, সব কিছুইটা দেবে, জামা সিরা যাবো গা, কিন্তু আপনি আশা রাখতে পারেন যে জামা সিরা যাক গা, পচা যাবো গা, তারপর আপনার কালার উঠবো না। এর জন্য আপনারা এগুলো নিতে পারেন, কালার গ্যারান্টি। এই জামাগুলা মাত্র 650 টাকা, দুইটা ড্রেস। এগুলো আমার শেষও, দুইটা ড্রেস না চারটা ড্রেস আছে, দিয়ে দিলাম 650। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 650 টাকা। পাক্কা 5 হাত ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 650। সুন্দর সুন্দর ড্রেস দেখাবো সোমবার থেকে আইসা, সোমবারে আইসা, ঠিক আছে? কালকে থেকে আবার লাইভ করবো। আমি কোনো জায়গায় যাইও নাই, কক্সবাজারে যাই নাই, কোনো জায়গা যাই নাই, আমি বাসায় ছিলাম এতদিন। এই যে এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, ফ্রি সাইজ ড্রেসটা। এটাও দিয়ে দিতেছি ডিসকাউন্ট অফারে, এটাও দিয়েছি। সুতির ভিতরে ড্রেসগুলো প্রত্যেকটা 100% কটন, কোনো মিক্স নাই ড্রেসগুলোর, কোনো মিক্স নাই। আমি দেখলাম একটা মহিলা শুধু সিরা কাপড় বেচে, সিরা কাপড় বেচে 1200 টাকা, 1100 টাকা সিরা কাপড়। হ্যাঁ, আর আমগো তো এগুলো আপনার গ্যারান্টি আছে, সিরা ফাটা চেঞ্জ, একেবারে লগে লগে চেঞ্জ।
এই যে 100% কটনের ভিতরে ওড়না, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস মাত্র 750, মাত্র 750 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, এটাও দিয়ে দিলাম 750 টাকায়। কালকে 3:30-এ লাইভ করবো, একটা ধামাকা অফারে দিয়ে যাব। যারা নিবেন সমস্যা নাই, বিকাশ করে রাখবেন, আমি আইসা আপনাদেরকে পার্সেল দিব, ঠিক আছে? আইসা পার্সেল দিব। আচ্ছা, দুইটা ড্রেস, এটা ডিসকাউন্ট অফার যাবে। এটা আগানুরের একটা ড্রেস, এই যে দেখেন কাজ দেখছেন, এগুলোর কাজ দেখছেন, এগুলা একেবারে রিয়েল জারদৌসি কাজ, এটা রিয়েল কাজ, পাল দিয়ে একেবারে রিয়েল ভাবে কাজটা করা। এটা স্টোনটা আপনার রিয়েল ভাবে বসাইছে, হাতে বসানো, এটা যা দেখতেছেন হাতে বসানো, অনেক দামি মতি দিয়ে করা। আর এই জামাটা এখন বিশেষ ডিসকাউন্টে যাবে, ঠিক আছে? এইটা আর আগানুরের একটা নিচ্ছি, আপনি আগানুরেরটা দেখাই। আগানুরের এই ড্রেসটা, এই যে আগানুরের এটা, এই যে দেখেন, দেখছেন এগুলোর কাজ, এই যে কাজগুলো দেখেন অনেক সুন্দর। এই যে এই ফুলটার সাথে ম্যাচিং করে সালোয়ারটা, আপনারা বলবেন যে সালোয়ারটা কোনটার সাথে ম্যাচিং, ওরা এরকম শেডের সাথে ম্যাচিং করে দেয়। এই যে সালোয়ারটা এই ফুলটার সাথে ম্যাচিং করা, আর এরকমভাবে আগানুরের কাজ আসছে, ঠিক আছে? আগানুরের এই ড্রেসটা আর এই ড্রেসটা ডিসকাউন্ট অফারে দিব, একটু দেখাই দিই। এই ফুলটা যেরকম করে আসছে, এই যে দেখেন এই ফুলটার সাথে সালোয়ারের পুরো ম্যাচিং করে দিছে, কিন্তু এখানে আমরা বুঝতেছি যে ম্যাচিং না। আচ্ছা, আমি দেখাই দিই আপনাদেরকে। আগানুরের একটা থ্রি পিস, এটার সাইজ হচ্ছে আপনার 42। ও সাদা বাহার, এটা আগানুর না, সাদা বাহার। এই যে সাদা বাহারের এই থ্রি পিসটা অনেক সুন্দর করে কাজ করা। এই যে দেখেন সাইজ হবে 42 সাইজ, বডিটা অনেক সুন্দর করে কাজ করা। আর এই যে দেখেন নিচে অনেক সুন্দর করে অর্গানজা মুসলিমের ভিতরে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। এই ড্রেসটা মার্কেট থেকে আনতে গেলে আপনার 4000 হইতে 4500 টাকা লাগবে। 4500 টাকা এটা শুধু পাইকারি দাম, এটা কোনো খুচরা দাম না। কেননা এই পালগুলো আপনার সেলাই করা বসাইছে, এখানে কোনো মেশিনের পাল বসানো না। এই পালগুলো মেশিনে বসাতে গেলে ভাঙা যাবে, এটা হাতের কাজ করা, ঠিক আছে? এই জামাটা গর্জিয়াস করে কাজ করা, দুইটা জামাই গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করা। এই যে নিচেও দেখেন অনেক সুন্দর করে কাজ করা। আর এই ফুলটার সাথে ম্যাচিং করে আপনার সালোয়ারটা, ওড়নাটা দেখাই। হ্যাঁ, এইটা হচ্ছে ওড়নাটা, এই যে মুসলিমের ভিতরে ওড়নাটা, ওড়নাটা দুই সাইডেই কাটওয়ার্ক করা। এই যে অনেক সুন্দর ওড়নাটা, অনেক সুন্দর মুসলিমের ভিতরে কাটওয়ার্ক করা ওড়নাটা। আর এটা সালোয়ারটা, সালোয়ারটা কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে এই যে সালোয়ারটা কাজ করা থাকবে, এই জামাটার সাথে ম্যাচিং সালোয়ারটা কাজ করা থাকবে। অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র মাত্র 1700 টাকা। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 1700 টাকা। মার্কেট প্রাইস 3000 হতে 4000 টাকা, ঠিক আছে?
এরপরে হচ্ছে কালো জারদোসি, এই ড্রেসটা কালো জারদোসির ভিতরে, এই যে দেখেন এরকম করে এগুলি যা দেখতেছেন এগুলি সব পাল করা, হাতের পাল করা, এগুলি যা দেখতেছেন সব হাতের পাল করা। এই যে অনেক সুন্দর করে সাইজ হচ্ছে আপনার 40, এটা 40 42 দুইটা সাইজে আসছে, ঠিক আছে, দুইটা সাইজে আসছে। এটা হাতাটাও অনেক সুন্দর করে পাল করা পিওরের ভিতরে। আর এই যে হচ্ছে নিচের পোর্শনটা দেখাই, এই যে নিচে কয়েকটা ঝুল টুল আছে, হ্যাঁ এই যে পুরা গর্জিয়াস করে কাজ করা। এরপরে হচ্ছে সালোয়ারটা প্যান কাট, সালোয়ারটা প্যান কাট, পিছনে রশি, আর এটা হচ্ছে সালোয়ারটা প্যান কাট। আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য 1400 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1400 টাকা। 40 বডি ছাড়া নিবেন না, এটা 40 42 বডি আইছে, 40 বডি যার সে নিবেন, মাত্র 1400 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। আর এখন চলে যায়, কালকে আবার 3:30 একটা লাইভ করবো, তারপর আইসা লাইভ করবো, ঠিক আছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।